এবারের দুর্গাপূজায় কলকাতায় মুক্তি পাচ্ছে শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায়ের ছবি Raktabij টু। মুক্তির আগে থেকে সিনেমাটি ঘিরে দর্শকদের মধ্যে আগ্রহ বেশ। এবার সেই উত্তেজনা আরও বাড়িয়ে দিলেন ওপার বাংলার নায়িকা নুসরাত জাহান। শুক্রবার সকালে প্রকাশিত হয়েছে ছবির নতুন গান অর্ডার ছাড়া বর্ডার পার করতে যেও না। গানটি প্রকাশের পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। সবুজ পোশাকে নুসরাতকে দেখা গেছে বিস্ফোরকের ড্রাম ভেঙে বের হতে। চোখ ধাঁধানো সাজ, প্রাণবন্ত নাচ এবং গানের কথার সঙ্গে তার উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর মুক্তি পেতে যাচ্ছে Raktabij টু। এর আগে চোদ্দই আগস্ট প্রকাশ হয়েছে ছবির টিজার, যা দেখে ছবির প্রতি কৌতূহল বাড়ে দর্শকদের।